3 নম্বর হলো আল্লাহর ওলিদের জিয়ারত। আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন? আমার মুরিদ যারা আছে এদেরকে কবরে তো যাওয়ার আগে আমার আল্লাহের জন্য জান্নাতের গালিচা বিছাই দিবে। কেন দেখেন, আমার হুজুর, আমার গাউসে আজম বলে আমার মুরিদরা কবরে যাবে, কবরে যাওয়ার পরে আমার মুরিদের কপালে আমি গাউসে আজমের গোলাম এটা দেখা যাবে। মুনকার নকির আমি গাউসে আজমের গোলামদেরকে দেখার সাথে সাথে আমার মুরিদদেরকে সালাম দিতে বাধ্য হবে। এখন মুনকার নকিরের সালাম দিতে চান কি চান না? দুই হাত তুলে বলেন, চান কি চান না? আল্লাহ কবুল করুন। পৃথিবীতে এমন কোন শুনেছেন মুর্দারে কবরে ঢুকাই দিতে জিন্দা হয়ে যাবে? শুনেছেন কখনো? শুনেন নাই। কিন্তু গাউসে আজমের বেলায় দেখেন, এক মুরিদ গাউসে পাকের দরবারে গেছে, হুজুর কয় কি, কয় আমার ছোট বাচ্চাটা মারা গেছে, এখন এই বাচ্চাটার জন্য আমার মন বড় কাঁদছে। তো গাউসে আজম হতে দিয়ে আজরাইল করে স্যার, আজরাইলের তোমার দেখাতে আজরাইল ইসলামের এই রুসা ব্যক্তি কবজা করছি, ব্যক্তি লইয়া আল্লাহ দরবারে যাবে, আল্লাহ দরবারে যেতে যায় গাউসে আজমের মুহূর্তের ভিতরে যাইয়া আজরাইলের সামনে। গাউসে আজম হতে ওরে আর মুরিদকে রুহ আছে বাইরে করে তুই কয় হতাই আব্দুল কাদের এর ভিতরে আর কোন মুরিদ রুহ আছে রুহ দিবেন। আজরাইল হতে হুজুর এই সিস্টেম তো আই আর কোনোদিন নো দেখি, আর এই কোনো সিস্টেমই নাই জিপেরা আনন্দের পর আবার ফেরত দেওয়ার পরে। গাউসে আজম হতে পারে যে আর মাথাও গরম করিস, সোজাসুজি জিয়ে করি দেখ আমার তো জায়গায় পারবি। এখন আজরাইল হতে আমি তো খোদার নিয়ম ভঙ্গ করি, খোদার নিয়ম কবজ করি মানে বিশেষ। গাউসে আজম তো গুসুরি নি দেরি না করে এলে ঝাটকা মারি লয় এমন ভাবে মেলা দিয়ে দে, এর ভিতরে যা যা রুহ আছে বেকুল মারা দিয়ে এমন অবস্থা হইয়ে দে উগ্র ব্যক্তির খবর নামার ছয় হাতে দিয়ে ছয় হাতে লামার এলে সময় দিয়ে দে তুর্কি বেশি তুমি আর একটু জোর বলুন না সুবহানাল্লাহ। এখন মানুষ তো অবাক হয়ে বেশি হাতে কেন গেল উড়ি উড়ি যায় আমার আর কোনো দাঁড় করে খারাপ করে লই তারি বেড়ে যে হয়ে গেল আর কোন তো গোসল করে দিবে যে হয়ে গেল। ওই এখন বেকুল যাতে এই অবস্থা দেখি বেকুল হতে কি কি হলো কি হলো গাউসে আজমের দরবার দি গাউসে আজমের দরবার যায় হতে জোর এন্ডেল অবস্থা, হতে এন্ডেল অবস্থা ব্যক্তি আয় গাউসে আজমের গৌসিয়তর কারামত। বুঝা যাচ্ছে আল্লাহ গাউসে আজমের কথা রক্ষা করি ফেললাই খোদারা কুদরতি সিস্টেম পর্যন্ত পরিবর্তন করে ফেলে। তাই নবীর মিলাদ উৎসব আর নবীর আওলাদের তাজকারা করতে লিখুন, আর নবীর মিলাদ তাজকারা করতে লিখুন, আর নবীর শান ও আজমতের বর্ণনা চলে, এদিন ব্যাকিন সুন্নি হল নূর খোরাক। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
ওনারা আই ওয়াজ এমনি কিনতে যদি করতে পারবেন না, ওনারা নগদ টেলিফোন কাছে লয় নইলে আই ওয়াজ এমনি নকরি। মোটামুটি কোরআন হাদিস কইবার চেষ্টা করি। ওনারা দেখি কোরআন হাদিস শুনতে রাজি ন, ওনারা তো দরকার এতক্ষণ সিন কই কিনা তাহলে ওনারা নিয়ে আনবি। ওনারা দেখি কোরআন হাদিস একবার ওনারা মধু দিল, ওনারা তিনি দিতে লাগে, ওনারা তিনি গম একদম তাহলে ওনারা দিন।